আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আমার সাথে একজন মানুষ আছেন যিনি আসলে বাংলাদেশে থাকতে আমার ভিডিওগুলো দেখতেন, ফলো করতেন। এই দেশে উনি চলে আসছেন এবং ওনার সাথে আসলে আমি কিছু বিষয় নিয়ে কথা বলবো এবং ওনাকে কোয়েশ্চেন করব, সেটার উত্তর ওনার কাছ থেকে নিব, যাতে করে আপনারা যারা ইউকেতে আসতে চাচ্ছেন আপনাদের কি করা উচিত আসার আগে এবং আসার পরে কি করা উচিত, কোন ধরনের মাইন্ডসেট সেট আপ আপনি করে আসবেন এই দেশে, সবকিছু বিষয় নিয়ে আসলে আলোচনা করব। জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আপনি তো কবে আসছেন যেন এই দেশে?
আমি জানুয়ারির ফার্স্টের দিকেই আসছি, ফার্স্ট উইকের দিকে আসছি।
সো আপনি জানুয়ারি ইনটেকে আসছেন।
জি।
কোন ইউনিভার্সিটিতে আসছেন ভাইয়া আপনি?
হ্যাঁ, ইউনিভার্সিটি অফ ব্র্যাডফোর্ড।
সো ভাইয়া আসলে ইউনিভার্সিটি অফ ব্র্যাডফোর্ডে আসছেন জানুয়ারি ইনটেকে। কোন সাবজেক্টে আপনি পড়ছেন ভাইয়া?
আমি ভাইয়া আসছি accounting, finance and management, masters masters in science.
Masters in science. So M S C accounting and finance and management.
G, G.
So এই সাবজেক্টে আসছে উনি। সো আপনি এদেশে আসার পরে আপনি জব নিয়ে কি চিন্তা করতেছেন, বা আপনি কি এখন পর্যন্ত কোনো জব পাইছেন বা কি করছেন?
আসলে সত্যি কথা বলতে আমি এখন পর্যন্ত জব পাইনি।
যে
কিন্তু আসার আগে আমি ওই ধারণাটা ছিল বিভিন্ন ইউটিউব এর মাধ্যমে জানা, ইউটিউব দেখে, দেখে জেনেছিলাম যে জব পেতে গেলে এজেন্টের কাছে যাওয়া লাগবে বা ইউনিভার্সিটির যে জব ক্যারিয়ার যে ফেয়ার গুলো আছে বা স্থানীয় যেই লোকাল শপগুলো আছে।
লোকাল শপগুলো আছে।
কিন্তু আসলে আহ, বাংলাদেশ থেকে এখানে আসতে গেলে প্রথমে আমাদের ধারণাগুলো খুব আহ, ভালো ধারণা নিয়ে আসতে হবে যে আমার কি ক্যাপাবিলিটি আছে, আমার কি আহ, করার যোগ্যতাটা আছে, আহ, এবং ওইটার উপরে কাজ করতে হবে। আর সাথে হলো যে এই দেশে আহ, আসার পর বেসিক্যালি আপনি যখন ভার্সিটিতে আসবেন সেই ভার্সিটির স্যারদের সাথে কমিউনিকেশন করা, জব ফেয়ার গুলাতে অ্যাটেন্ড করা, দেন রিক্রুটমেন্ট এজেন্সির কাছে যাওয়া, আর একেবারে লাস্টে যদি না হয় সেক্ষেত্রে আহ, যে লোকাল শপগুলো আছে সেখানে যাতায়াত করা, যাওয়া।
ওকে, আচ্ছা। সো আপনি একজন মানুষ যদি বাংলাদেশ থেকে আসতে চায়, সে আসলে কতদিনের একটা ব্যাকআপ নিয়ে আসা উচিত আপনি মনে করছেন, বাস্তবিক উদাহরণ সহ আপনি যদি বলেন?
আসলে বাস্তবিক অর্থে বা- বর্তমান পরিস্থিতিতে ইউকেতে এখন একটা স্টুডেন্টের অ্যাটলিস্ট টু থেকে টু আর থ্রি মান্থস এর ব্যাকআপ নিয়ে আসা উচিত। এটা আপনার জন্য আহ, ভালো, সেফ। তবে আপনি আপনার নিজের ক্যাপাবিলিটি, নিজের যোগ্যতাটা অনুযায়ী আপনি আ- নিয়ে আসবেন। কারণ সাপোজ কেউ যদি ভালো যোগ্যতা থাকে, আহ, তার যদি আহ, বিভিন্ন রকম স্কিল থাকে, সেক্ষেত্রে তার কম আহ, এক মাস বা দুই মাসের জন্য ব্যাকআপ নিয়ে আসলে হয়। তবে দুই থেকে তিন মাসের ব্যাকআপটা নিয়ে আসলে খুব ভালো।
ওকে, সো অনেকে তো নেক্সট সেপ্টেম্বর ইনটেকে আসতে চাচ্ছে।
জি।
সো আপনি কি মনে করছেন যে টিউশন ফি যেটা নর্মালি হয় তেরো থেকে চোদ্দ পনেরো হাজার পাউন্ড, সো দেশ থেকে আসলে কত টাকা পে করে আসলে একটা সেফ জোনে থাকবে একটা স্টুডেন্ট, আপনি মনে করছেন?
অ্যাকচুয়ালি বর্তমান পরিস্থিতিতে at least seventy five percent tuition fee paid করে আসলে একটা স্টুডেন্ট সেফ জোনে থাকবে। Because of এদেশে এসে যে জবগুলা পাওয়া যায় সেটা আসলে নিজের লাইফটাকে লিড করার জন্যই টাফ হয়ে যাচ্ছে।
টাফ হয়ে
তো সেখানে ভার্সিটির টাকা জোগাড় করাটা খুব টাফ। আ তারপরেও বাকিটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা।
<chuckles>
ওকে, সো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কিন্তু বলি যে আসলে এই দেশে আসার আগে আপনাকে বিভিন্ন বিষয় চিন্তা করতে হবে, তার মধ্যে হচ্ছে টিউশন ফিটা। সো ভাইয়ের বাস্তবিক অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে ভিডিওতে এইটা শেয়ার করা, কেননা হচ্ছে আপনি যদি মোটামুটি sixty to seventy five percent দিয়ে আসেন তাহলে আপনি একটা সেফ জোনে থাকবেন। সেফ জোন বলতে হচ্ছে আপনাকে যে বাকি কয়েকটা মাস আপনাকে সুযোগ দিবে পে করার, সেক্ষেত্রে আপনি আট থেকে দশ হাজার বা ছয় হাজার পাউন্ড দেওয়ার যে ক্যাপাবিলিটিটা সেটা পসিবল কি মনে করছেন? না, পসিবল না।
না।
কেননা আপনি পার্ট টাইম জব করে সর্বোচ্চ আটশো পাউন্ড মান্থ, তো আটশো পাউন্ডের মধ্যে কত খরচ হইতে পারে বা আপনার কত খরচ কত খরচ হচ্ছে?
সর্বোচ্চ, হ্যাঁ, সর্বোচ্চ আটশো। এট লিস্ট আপনার ছয়শো পাউন্ড তো চলেই যাবে খরচ।
সো আমি যদি আরেকটু চিন্তা হিসাব করে বলি, আপনি কিপটামি করে চলেন তারপর চারশো পাউন্ড তো লাগবে মিনিমাম,
<chuckles> এট লিস্ট চারশো থেকে পাঁচশো লাগবেই।
পাঁচশো লাগবে। সো চারশো পাঁচশো পাউন্ডের পরে তিনশো পাউন্ড, তাহলে আপনি যদি তিন মাস সেভ করেন কত নয়শো, এক হাজার পাউন্ড।
নয়শো, এক হাজার পাউন্ড।
এক হাজার পাউন্ডে তো আর কখনোই ইউনিভার্সিটির টিউশন ফি দেওয়া যাবে না আপনি মনে করছেন না, এটা পসিবল না আসলে বাস্তবিক অভিজ্ঞতা।
ভার্সিটির, হ্যাঁ, ভার্সিটির দেওয়া যাবে না। না, না। না।
আর যদি আপনার লাক ভালো থাকে, ক্যাশ ইন জব পান, পাশাপাশি একটা এনআই জব পান, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি আট নয়শো পাউন্ড পাঁচ মাস ইয়ে করা যাবে, সেভ করা যাবে আপনি মনে করছেন।
এনআই জব পান। জি। জি, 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 জি।
হ্যাঁ, সো ভাইয়ের ভাইয়া আসলে বাংলাদেশের কোথা থেকে আসছেন?
আমি ভাইয়া বাংলাদেশে, আমি ঢাকায় থাকতাম।
ওকে,
আর আমার হোম ডিস্ট্রিক্ট হলো চাঁদপুর।
চাঁদপুর। সো ভাইয়া হচ্ছে ঢাকায় থাকতো, পড়াশোনা মনে হয় ঢাকাতে, ঢাকায় পড়াশোনা এবং চাঁদপুর হচ্ছে ওনার হোম ডিস্ট্রিক্ট।
ঢাকায় করছি।
সো ভাইয়া বাংলাদেশে কি আপনার ফ্যামিলি আছে? আপনি বিয়ে শাদী করছেন?
জি, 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 জি। হ্যাঁ, আমি বিয়ে শাদী করছি। আমার তিন বাচ্চা আছে।
হুম হুম
আর মা-বাবাও আছে। সবাই ঢাকাতেই।
ঢাকাতেই থাকে। সো ভাইয়ার হচ্ছে একটা বড় ফ্যামিলি। তাহলে আপনি কেন ভাইয়া ফ্যামিলি শো আসলেন না? অনেক তো সুযোগ ছিল ফ্যামিলি শো আসার জন্য।
আসলে ফ্যামিলি সহ আমার আমার পার্সপেক্টিভটা ভিন্ন। যেহেতু আমি বিবাহিত, আমার তিন সন্তান। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আমি সিঙ্গেলই আসি এবং নিজেকে প্রতিষ্ঠিত করে তারপর তাদেরকে আনবো।
তো
তবে এটা যার, যার ব্যক্তিগত পার্সপেক্টিভ।
আচ্ছা, তাহলে আপনি কি, এটা তো গেল একটা। আরেকটা ব্যাপার হয় না যে এত মানুষ নিয়ে আসা, এদেশে থাকা খাওয়া খরচ, টিউশন ফির পাশাপাশি হচ্ছে তাদের আইএইচএস ফি, ভিসা ফি, এগুলা কি ম্যাটার করে না?
এগুলা হ্যাঁ, অবশ্যই এগুলা this is এগুলা খুবই কনসিডার অনেক বড় অ্যামাউন্ট। যদি আপনি আপনার ফ্যামিলি আপনি যদি ফ্যামিলিকে নিয়ে আসতে চান, এখানে আইসিএসপি ফি অ্যান্ড আদার যে কস্টগুলো এগুলো অনেক, অনেক, অনেক বেশি যেটা
এগুলো অনেক বেশি, যেহেতু ফ্যামিলি মেম্বার অনেক। তো আপনি যদি কেউ আসতেই চায়, তা সেক্ষেত্রে যারা নিউলি কাপল মেরিড তাদের আসলে আমরা প্রেফার করবো আর কি।
জি। আ আমি হ্যাঁ, এটা আমিও তাদেরকে বলি যারা নিউলি কাপল তাদের উচিত দুজনেই খুব দ্রুত ডিসিশন নিয়ে আইসা পড়া।
চলে আসে, চলে আসে। ওকে
এবং এই দুজনে যদি আসা যায় সেক্ষেত্রে অনেক, অনেক বেনিফিট পাওয়া যায়।
ওকে। সো আপনি তো জানেন যে আমি as a international recruitment officer হিসাবে কাজ করছি।
জি।
সো আমি বেশ কিছুদিন ধরেই হচ্ছে স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করছি, সাপোর্ট দিচ্ছি।
জি।
সো আপনি তো, আপনার সাথে তো অনেক কিছু আমি শেয়ার করলাম। সো আপনি কি আহ, কি মনে করছেন যে একজন স্টুডেন্টকে যদি আমি গাইডেন্স করি তার জন্য ভালো হবে, নাকি সে বাংলাদেশে বিভিন্ন চিটিং বাটপার এজেন্সি গুলো আছে তার কথা শোনা ভালো হবে? আপনার কি মনে? আপনি
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি ট্রুলি যেটা বলবো, আমি এই দেশে আসার আগেই ভাইয়ার ভিডিও ফলো করতাম। তারপরে এই দেশে আসার পরও ভাইয়ার সাথে আমি যোগাযোগ বজায় রাখতাম এবং আমি আসলে আ যোগাযোগ রাখার মধ্যেও আমি আসলে সিভি নিয়ে যে আসলে একটা আলাদা নজর দিতে হয়।
হুম হুম
বেসিক্যালি সিভি নিয়ে যে কাজ করতে হয় এই জিনিসটা আমি আসলে ভুলে গেছিলাম।
হুম
কিন্তু পরে আনফ ভাইয়াই আমাকে ভুলটা ধরায় দিছে। কারণ একদিন উনি আমাকে বলছিল যে, তা তোমার সিভিটা দেখাও আমি একটু দেখি রিভিউ করে। পরে উনি আমাকে সিভিটা দেইখা বলতেছে যে তোমার তো কয়েকটা মেজর ভুল আছে যেটা আমি নিজেও জানতাম না আসলে সত্যি কথা। পরে ভাইয়া আমাকে এই গাইডেন্স দিল এবং আমি তো অ্যা সিভিটা রেডি করে এখন এই যে ভাইয়ের সাথে কথা বললাম।
গাইডেন্স করলাম।
এখন ইনশাআল্লাহ দেখি অ্যা সামনে বিভিন্ন জায়গায় সিভি ড্রপ করব। ইনশাআল্লাহ দেখি ফিডব্যাক অবশ্যই পাবো। কারণ ভাইয়া যেই স্ট্যান্ডার্ড এ সিভিটা রেডি করে দিছে, আমাকে হেল্প করছে, এটা আসলেই হেল্পফুল।
এটা তো গেল একটা। আমি এজ এ হচ্ছে স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করছি, তো আপনি কি তাদের প্রেফার করবেন যে আমার কাছে কাজ করতে, আহ, নির্দ্বিধায় কাজ করার জন্য, বা আমি কতটুকু হেল্প করতে পারবো, কি মনে করছেন?
অ হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। কারণ এই U K-তে আসলে কোন ধরা-বাঁধা যে আমাকে এজেন্টের কাছেই যেতে হবে বা আ বাংলাদেশ থেকে কিছু করতে হবে তা না। এখানে এইখানে এক্সিস্টিং যারা আছে আমি মনে করি এইটাই সবচেয়ে ভালো। রিয়াল তথ্যটা পাওয়া যায়। আসলে বাংলাদেশ থেকে যে তথ্যটা পাওয়া যায় এটা আসলে রিয়াল তথ্যটা না।
আপনি তো মনে হয় কোনো একটা এজেন্সির মাধ্যমে এই যে আসছে আসছেন।
জি, জি, জি। হ্যাঁ, জি, জি।
আ- আদৌ কি তারা কোনো ধরনের হেল্প করছে আপনাকে এই দেশে আসার পরে মনে করেন?
আ আসলে আমি তাদের সাথে ওইভাবে যোগাযোগটা হয়ে ওঠে নাই।
এটা একটা। আর একটা
হ্যাঁ, কারণ আসলে ওটা তো বাংলাদেশের পার্ট আর এটা হলো এই দেশের পার্ট।
এই দেশের পার্ট।
যেহেতু বাংলাদেশে থাকছি তখন ঐখান থেকে ওই হেল্প হেল্পটা আমি পাইছি যে এদেশে আসতে হলে এই, এই ওয়েতে। কিন্তু আসলে এই দেশ থেকে যেটা আসার পর এই দেশে আসলে বাস্তবিক হেল্পটা এই দেশের মানুষ থেকেই পাওয়া যাবে।
ওকে, পাওয়া যায়। সো that means হচ্ছে আমি যেটা সবসময় বলি আর কি আমার ভিডিওতে, যে এজেন্সির কাজ হচ্ছে আপনাকে প্লেনে উঠায় দেওয়া, that's it.
জি।
তবে আমি যে আমি যেটা করছি আর কি, এখন স্টুডেন্টদের জন্য, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, যে তাদেরকে বাংলাদেশের সাপোর্ট থেকে ধরে এই দেশে আসার পর্যন্ত থাকার জন্য একটা প্লেসমেন্ট রেডি করা, জবের জন্য গাইডেন্স দেওয়া, কোথায় গেলে কি পাবে, এই জিনিসটা আমি করতেছি আর কি।
জি, জি।
সো আশা করি আহ, এটা দিয়ে সবার উপকার হবে।
হ্যাঁ, আমিও আশা করি হ্যাঁ, আমিও আশা করি ভাইয়ার যে প্রচেষ্টাটা আ আসলেই এটা ভালো হবে।
আপনি কি মনে করছেন?
আমাদের মতো যারা নতুন বাংলাদেশ থেকে এদেশে আসবে। কারণ এসেই তো আমরা আসলে ব বলা চলে অভিভাবক শূন্য। তা এখন যদি আ এসে যদি এরকম ভাইদা ভাইয়াদের মতো যদি আমরা এরকম একটা গাইডেন্স পাওয়ার মতো লোক পাই, সেটা আসলেই খুব বেটার হবে আমাদের জন্য।
জি।
খুবই ভালো হবে।
জি, thank you so much. আপনিও অনেক দূর থেকে আমার সাথে দেখা করতে আসছেন। আমি I am really grateful to you brother, to be honest.
আ হ্যাঁ, আমিও আসলে ভাইয়া খুবই গ্রেটফুল আপনার কাছে যে আপনি আমাকে বিভিন্নভাবে হেল্প করতেছেন।
জি। আমি ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ আপনার জন্য যতটুকু পারা যায়। তবে হ্যাঁ, সবার জন্য এইটুকুই কামনা, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু।